স্বাগত সকলকে online shop nurnagar এর পক্ষ থেকে। আজকে দেখুন এই আপনাদের জন্য rechargable ইউএসবি Stirring Cup এর review।
Magnetic stirring cup. Description: U S B cable দিয়ে চার্জ করা যায়, rechargable, made in China. দুইটা কালারের রয়েছে, একটা কফি কালার, একটা হোয়াইট কালার। আমি এটা নিয়ে নিয়ে এসেছি স্যাম্পলের জন্য। Hot coffee, milk, granules, juice, এগুলো হচ্ছে ওয়ালে লাগানো যাবে। এখানে খুব সুন্দর করে ইংলিশে লেখা রয়েছে। এখানে চার্জের জন্য ইউএসবি রয়েছে। আর হাতলটা অনেক শক্ত এবং হার্ডি, এবং ফিল করতেছে অনেক হার্ডি আর কি। আমি এটার ওয়েটটা একটু দেখাবো আপনাদেরকে। দুশো চুয়াত্তর গ্রাম, মেবি বক্স সহ তিনশো তিরিশ গ্রাম, তিনশো পঞ্চাশ গ্রাম করে হবে হয়তো। আর একটা মজার বিষয় হচ্ছে পিছনে রবার টাইপের কিছু রয়েছে, এখানে স্লিপ করবে না। দেখেন আমি ইয়ে করতেছি, স্লিপ করবে না, কোনোভাবেই স্লিপ করবে না। সো অনেক প্ল্যানিং করে এটা করা হয়েছে। কফি Cup, এখানে ঢাকনা রয়েছে, ঢাকনাটা ফিল হবে না যে প্লাস্টিক টাইপের কিছু। আর ভিতরে স্টেনলেস স্টিল, এখানে সুইচ রয়েছে। আর এখানে কোনো কিছু দ্বারা আটকানো নাই, এটা একবারে ওপেন, এই যে ওপেন। আর একটা বিষয় হচ্ছে, এটা যদি আমি এখানে ছেড়ে দিই যেখানে জায়গায়, এটা এক অটোমেটিক মাঝখানে চলে যাবে, এই যে অটোমেটিক। আমি একটু ওয়াটার দিয়ে দেখতেছি, এখানে যদি কফি বা সুগার বা যে কোনো কিছু দেওয়া হয় এইভাবে মিক্স হবে, কোনো স্পুন দিয়ে ইয়ে করতে হবে না। এটা একটা প্লাস পয়েন্ট। এবং এটা চার্জ অনেকক্ষণ যায়, একবার চার্জ দিলে দুই দিন পরে ইউজ করা যাবে। দেখুন, তো এই ছিল প্রোডাক্ট। এই প্রোডাক্টের দাম জানার জন্য এবং সবকিছু জানার ডিটেলস জানার জন্য আমাদের পেজে বা আমাদের ওয়েবসাইটে কন্ট্যাক্ট করবেন। তো সবাইকে ধন্যবাদ, thank you, সালামু আলাইকুম।